আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখো, আজ নিয়ে এসেছি একটা ধামাকা রেসিপি। দেখে বুঝতে পারছেন কি অবস্থা। এটা একটা ভাবি পাঠিয়েছে তার গাছের লাউ, আর এই লাউটাই আজ রান্না করব। আশা করছি ভালো লাগবে। এবং আমাদের নবীজির সেদিন একটা হাদিসে শুনলাম, খুবই প্রিয় একটা রেসিপি আজ রান্না করতে চাচ্ছি। তো সাথেই থাকুন, আমি কি দিয়ে রাঁধছি, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, লাউটা কেটে নিচ্ছি। আর আমরা কিন্তু পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমরা কিন্তু আমাদের দেশীয় স্বাদ বা টেস্ট নিতে ভুলি না, বা আমাদের দেশীয় ঐতিহ্যবাহী রান্না, ঐতিহ্যবাহী রেসিপি এসব কিন্তু ভুলি না। খুবই সুন্দর মাশাআল্লাহ লাউটা। তো আমি এখন এগুলা কেটে নেব। আচ্ছা, এই লাউটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কারণ অন্য অন্য সবজি সবজি আমি মোটামুটি চেষ্টা করি সবসময় ধুয়ে কাটার। আর বিশেষ করে লাউ, লাউটা তো লাউটা কিন্তু এই যে ইয়েটা মনে হয় যে ধুয়ে কাটলে, কাটার পরে ধুলে মজাটা নষ্ট হয়ে যায় মনে হয় আমার কাছে। কারণ এই যে অনেক এই যে ইয়ে বার হয়, কষ বার হয়, হ্যাঁ, ফ্রেশ এবং তাজা। তো এই কারণে আমি অনেক বড় পিস তো ধরা যাচ্ছে না, এত ইয়ে বার হচ্ছে রস, কষগুলা তাজা যে, এই কারণে আর একদম ধরা যাচ্ছে না। আমি আরেকটু ছোট করে নিই। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এভাবে করে ধুয়ে কেটে নিব আমি। এখানে কিন্তু প্রচুর অনেকে যাদের গার্ডেন আছে প্রচুর গাছ লাগায়, আর এবং মাটি এত মানে ভালো মাটি, উর্বর, যে একটা কিছু লাগালেই সাথে সাথে তার ইয়ে হয়ে যায়। আমিও চেষ্টা করি আমার বেল ছোট্ট বেলকনির মধ্যে গাছ লাগানোর, টবের টবের মধ্যে। আমি দেখিয়েছি অনেকগুলা আমার ব্লগে। তো এভাবে আমি সবগুলো কেটে নিব।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর সেদিন দেখলাম আমাদের নবীজির খুব প্রিয় একটা সবজি, একটা হাদিসে শুনলাম। আমরা তো এটা খাই সবসময়, ভালো লাগে। আর অনেক কিছু দিয়েই রান্না করা যায়, মাছ দিয়ে, ছোট মাছ, বড় মাছ, চিংড়ি মাছ সব কিছু দিয়েই করে, এবং মাংস দিয়েও কিন্তু করে। তো আমি আজকে মাংস দিয়েই করব। আমি একমাত্র করলা বাদে সব সবজি আমি মোটামুটি চেষ্টা করি ধুয়ে নেওয়ার। যেমন পেঁয়াজগুলো তো ছেলা ছিলে ধুয়ে ফেলি আগে, আবার আলুগুলোও ছিলে নিয়ে আগে তারপর ধুই। কিন্তু ওই আর হচ্ছে ইয়েটা করলাটা কিন্তু সবসময় পরে ধুই। আচ্ছা, আমি এবার এটা কেটে নিব। তো আমি একটু বড় বড় রাখারই চেষ্টা করব, কারণ যেহেতু অনেক ফ্রেশ এবং তাজা, আমি একটু বড় বড়ই রাখবো। এভাবে করে সবগুলো আমি কেটে নিব। চলে আসলাম রান্নায়। আর আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, কিছু গরম মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি তেজপাতা, স্টার মশলা, দালচিনি, এলাচ এবং লং। একটু গরম হলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। আর সব কিছু কিন্তু ধোয়া কাটা থাকলে রান্না করতে একদম সময় লাগে না। আমি একটু ভেজে নেব। আমার পরিমাণ যেহেতু বেশি, এই কারণে আমি পেঁয়াজটাও দিয়েছি একটু বেশি। আচ্ছা, এই পাশে আমি গরুর মাংসটাকে ধুয়ে খুব ভালোভাবে একটু লবণ আর একটু আদা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিব রসুন কুচি।
আচ্ছা, এবার আমি দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা আর পরিমাণ অনুযায়ী লবণ। আর আদা কিন্তু আমি মাংসের মধ্যেও সামান্য দিয়ে রেখেছি এবং লবণও দিয়েছিলাম, একটু মাখিয়ে রেখেছিলাম। একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব মাংস। আদাটাকে ভেজে নেব। এবার মাংসের যে পানিতেই আমি একটু কষিয়ে নেব। একটু নাড়া দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি একটু রান্না করে নেব এখন, কারণ মাংসটা একটু হতে সময় লাগবে। ফিরে আসলাম, এই যে কষানোটা হয়ে গিয়েছে। আমি এখন সামান্য একটু পানি দেব। পানিটা গরম হয়ে আসলে এই যে ফুটে উঠলে আমি এখন কেটে রাখা লাউগুলি দিয়ে দেব। এই যে লাউগুলো কেটে নিয়েছি, এভাবে আমি দিয়ে দিব। আমি একটু বড় বড় রেখেছি কারণ একদম গলে যাবে, এই জন্য একটু নেড়ে নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এমনি আর কোনো পানি দেব না, এখন এটাকে ঢেকে রান্না করব। ফিরে আসলাম অনেকক্ষণ পর, দেখি এবার একটু নাড়া দিয়ে দিব। আচ্ছা, এত বড় বড় পিস করেছি, আজব লাগতে, আজ অনেকে ভাবতে পারে কীভাবে কেমন হলো। আমি আমি কিন্তু এমনি অনেক ছোট ছোটই করি, তো তাজা লাউ দেখে আমি একটু বড় বড়ই করলাম। আর এই যে পানি, এগুলো আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি, এই তাজা লাউ আমি পানি অ্যাড করবো না। এই যে কত ঝোল উঠেছে সব, একটু নাড়া নাড়াচাড়া করে দিলাম।
আচ্ছা, এখন আমি দিয়ে দিব আলু। এখানে ছোট ছোট তিন চারটা আলু দেব। লবণটা ঠিক আছে। আলু গলবে, আবার এদিকে লাউটাও আরেকটু হয়ে যাবে। দেখো কত পানি উঠেছে সব, সম্পূর্ণ এটা লাউয়ের পানি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার এটাকে আমি ঢেকে রান্না করব। কাঁচামরিচ ছয়টা ফ্রেশ কাঁচামরিচ এবং আমার বানিয়ে রাখা গরম মশলা, যেহেতু মাংস আছে এই কারণে গরম মশলা দেওয়া। এবার আমি এটাকে ঢেকে রান্না করব। এই দেখো ফিরে আসলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ কত ঝোল উঠেছে। আমি কিন্তু কোনো পানি দিই নাই, এই কারণে আমি বলেছিলাম ধামাকা রেসিপি। এখন খাবারের জন্য রেডি, আর পরিবেশনের জন্য নিয়ে নেব। আর আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। শেখানোর কিছুই নাই, কিন্তু আমি আমার মজার মজার রেসিপিগুলো, traditional recipe বিশেষ করে খাওয়ার এবং দেখানোর চেষ্টা করি। এখন পরিবেশনের জন্য নিয়ে নেব। এবার আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। সাদা ভাত দিয়ে কিন্তু খুবই মজার রেসিপি, আর অনেক আমাদেরও অনেক পছন্দ। কিন্তু এ দেখো এত ঝোল, আমি কিন্তু একটু ঝোল দেইনি, সম্পূর্ণ লাউয়ের ঝোল উঠেছে। খুবই পছন্দের রেসিপি, কিন্তু যখন শুনলাম আমাদের নবীর খুব প্রিয় একটা রেসিপি, তখন আরও বেশি ভালো লাগে। একটা হাদিসে শুনলাম। এখন এটাকে আমরা মজা করে খাবো। এই যে পরিবেশনা নিয়ে নিয়েছি, আশা করছি ভালো লেগেছে। এখন আমরা এটাকে এটাকে মজা করে খাবো। ওকে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আবার কথা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।